মুন্তাখাব হাদীস কিতাবের একরামুল মুসলিম অধ্যায়ের উত্তম চরিত্র সম্পর্কিত কোরআনের ছয়টি আয়াত ও পঞ্চাশটি হাদীস।
আল্লাহ তাআলা আপন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করিয়া বলিতেছেন, ঈমানওয়ালাদের জন্য আপন বাহু ঝুঁকাইয়া রাখুন, অর্থাৎ মুসলমানদের সহিত সদয় ব্যবহার করুন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার এরশাদ, তোমরা আপন রবের ক্ষমার দিকে দৌড়াও এবং ওই জান্নাতের দিকে যার প্রশস্ততা আসমান জমিনের প্রশস্ততার মতো, যা আল্লাহ তাআলাকে ভয়কারীদের জন্য তৈরি করা হয়েছে, অর্থাৎ সেই উচ্চস্তরের মুসলমানদের জন্য যারা সচ্ছলতা ও অসচ্ছলতায় নেক কাজে খরচ করতে থাকে, রাগ নিয়ন্ত্রণ করে এবং মানুষকে ক্ষমা করে। আল্লাহ তাআলা এরূপ নেককারদেরকে পছন্দ করেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, রহমানের অর্থাৎ দয়াবান আল্লাহর খাস বান্দা তাহারা যাহারা জমিনের ওপর বিনয়ের সহিত চলে।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা বলেন, সমান সমান বদলা নেওয়ার জন্য আমি অনুমতি দিয়ে রেখেছি যে মন্দের বদলা অনুরূপ মন্দই। তবে ইহা সত্ত্বেও যে ব্যক্তি ক্ষমা করে দেয় এবং পরস্পরের বিষয়ে সংশোধন করে নেয়, যার ফলে শত্রুতা শেষ হয়ে যায় ও বন্ধুত্ব হয়ে যায়, তবে ইহার ছওয়াব আল্লাহ তাআলার জিম্মায়। আর যে ব্যক্তি বদলা নেওয়ার ব্যাপারে সীমালঙ্ঘন করে, সে শুনে রাখুক যে নিশ্চয়ই আল্লাহ তাআলা জালেমদেরকে পছন্দ করেন না। আল্লাহ তাআলা ঈমানদারদের গুণ বর্ণনা করে বলেন, যখন তাহারা রাগান্বিত হয় তখনও মাফ করিয়া দেয়।
সুবহানাল্লাহ।
হজরত লোকমান হাকিম আপন ছেলেকে বলেন, হে বৎস, মানুষের সহিত অবজ্ঞাসূচক ব্যবহার করিও না এবং জমিনের ওপর দম্ভভরে চলিও না। নিশ্চয়ই আল্লাহ তাআলা দাম্ভিক ও অহংকারীকে পছন্দ করেন না। নিজ চলনে মধ্যপন্থা অবলম্বন করো এবং নিম্নস্বরে কথা বলো, অর্থাৎ শোরগোল করিও না। উচ্চ আওয়াজে কথা বলা যদি ভালো গুণ হতো, তবে গাধার আওয়াজ ভালো হতো, অথচ সমস্ত আওয়াজের মধ্যে সবচাইতে খারাপ আওয়াজ হচ্ছে গাধার আওয়াজ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানদার ব্যক্তি আপন সৎচরিত্রের দ্বারা রোজাদার এবং রাত্রভর ইবাদতকারীর মর্যাদা লাভ করে।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদারদের মধ্যে সবচাইতে পরিপূর্ণ ইমানদার ওই ব্যক্তি যাহার চরিত্র সবচাইতে ভালো, আর তোমাদের মধ্যে সবচাইতে উত্তম ওই সমস্ত লোক যাহারা আপন স্ত্রীদের সহিত আচার ব্যবহারে সবচাইতে ভালো।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরিপূর্ণ ঈমানওয়ালাদের মধ্যে অন্তর্ভুক্ত ওই ব্যক্তি যাহার চরিত্র সবচেয়ে ভালো এবং যে আপন পরিবার পরিজনের সাথে সবচেয়ে বেশি নম্র আচরণকারী।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশ্চর্য বোধ করি ওই ব্যক্তির ওপর যে নিজের মাল দ্বারা তো গোলাম খরিদ করিয়া তাহাদিগকে আজাদ করিতেছে, কিন্তু উত্তম আচরণ করিয়া সে কেন আজাদ লোকদিগকে খরিদ করিতেছে না? অথচ উহার ছওয়াব অনেক বেশি। অর্থাৎ যখন লোকদের সহিত উত্তম আচরণ করিবে, তখন লোকেরা গোলাম হইয়া যাইবে।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের কিনারায় একটি ঘরের জিম্মাদারি লইতেছি যে হকের উপর থাকিয়াও ঝগড়া ছাড়িয়া দেয়। ওই ব্যক্তির জন্য জান্নাতের মধ্যখানে একটি ঘরের জিম্মাদারি লইতেছি যে ঠাট্টা বিদ্রুপের মধ্যেও মিথ্যা কথা বলে না। আর ওই ব্যক্তির জন্য জান্নাতের সর্বোচ্চ স্তরে একটি ঘরের জিম্মাদারি লইতেছি যে নিজের চরিত্রকে ভালো বানাইয়া লয়।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি নিজের কোনো মুসলমান ভাইকে খুশি করার জন্য এইভাবে সাক্ষাৎ করে যেভাবে আল্লাহ তাআলা পছন্দ করেন, যেমন হাসি মুখে, কেয়ামতের দিন আল্লাহ তাআলা তাহাকে খুশি করিবেন।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে মুসলমান শরীয়তের ওপর আমলকারী হয়, সে নিজের ভদ্র স্বভাব ও উত্তম চরিত্রের কারণে ওই ব্যক্তির মর্যাদা লাভ করিয়া ফেলে যে রাত্রে নামাজে অনেক বেশি পরিমাণ কোরআন পাঠ করে এবং অনেক বেশি রোজা রাখে।
সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, কেয়ামতের দিন মুমিনের পাল্লায় সচ্চরিত্রের চাইতে বেশি ভারী কোনো জিনিস হইবে না। সুবহানাল্লাহ। হজরত মুয়াজ ইবনে জাবাল রাজিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সর্বশেষ যে নসিহাত করিয়াছেন যখন আমি সওয়ারির রিকাবে অর্থাৎ পা রাখার স্থানে পা রাখিয়া ফেলিয়াছিলাম, তাহা এই যে, হে মুয়াজ, মানুষের জন্য তোমার চরিত্রকে উত্তম বানাও। সুবহানাল্লাহ। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, আমি উত্তম চরিত্রকে পরিপূর্ণ করার জন্য প্রেরিত হইয়াছি। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, তোমাদের সকলের মধ্যে আমার নিকট সবচাইতে প্রিয় এবং কেয়ামতের দিন আমার সর্বাপেক্ষা নিকটবর্তী ওই সমস্ত লোক হইবে যাহারা তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী হইবে। সুবহানাল্লাহ।
হজরত নাওয়াস ইবনে সামান আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেকি ও গুনাহ সম্পর্কে জিজ্ঞাসা করিলাম। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, নেকি হইল ভালো চরিত্রের নাম, আর গুনাহ হইল ওই বিষয় যে বিষয়ে তোমার অন্তরে খটকা লাগে এবং মানুষের কাছে যাহা প্রকাশ পাওয়া তোমার কাছে খারাপ লাগে।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, ঈমানওয়ালারা আল্লাহ তাআলার হুকুম খুব পালনকারী হয় ও অত্যন্ত নম্র স্বভাব হয়। যেমন অনুগত উট যেদিকেই টানিয়া নেওয়া হয় ওই দিকেই যায়। যদি উহাকে কোনো পাথরের ওপর বসাইয়া দেওয়া হয় তবে উহারই ওপর বসিয়া যায়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, আমি কি তোমাদিগকে ওই ব্যক্তি সম্বন্ধে বলিব না যে আগুনের ওপর হারাম হইবে এবং যাহার ওপর আগুন হারাম হইবে? আমি বলিতেছি শোনো, জাহান্নামের আগুন প্রত্যেক এইরূপ ব্যক্তির ওপর হারাম হইবে যে মানুষের নিকটবর্তী, অত্যন্ত নম্র স্বভাব ও বিনয়ী হয়। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা আমার প্রতি এই বিষয়ে ওহী পাঠাইয়াছেন যে তোমরা এই পরিমাণ বিনয় অবলম্বন করো যদ্বারা কেহ কাহারও ওপর গর্ব না করে এবং কেহ কাহারও ওপর জুলুম না করে।
সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্যে বিনয় অবলম্বন করে, আল্লাহ তাআলা তাহাকে উঁচু করেন। ফলে সে নিজের চোখে ও নিজের ধারণায় তো ছোট হয়, কিন্তু মানুষের চোখে উঁচু হয়। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি অহংকার করে, আল্লাহ তাআলা তাহাকে নিচু করিয়া দেন। ফলে সে মানুষের চোখে ছোট হইয়া যায়, যদিও সে নিজের ধারণায় বড় হয়। এমনকি সে মানুষের দৃষ্টিতে কুকুর এবং শূকরের চাইতেও নিকৃষ্ট হইয়া যায়। আস্তাগফিরুল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তির অন্তরে অনুপরিমাণ অহংকার থাকিবে সে জান্নাতে যাইবে না। নাউজুবিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি ইহা পছন্দ করে যে মানুষ তাহার সম্মানের জন্য দাঁড়াইয়া থাকুক, সে যেন নিজের ঠিকানা জাহান্নামে বানাইয়া লয়। নাউজুবিল্লাহ। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে সাহাবায়ে কেরামের নিকট কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে বেশি প্রিয় ছিল না। ইহা সত্ত্বেও তাহারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়া দাঁড়াইতেন না, কেননা তাহারা জানিতেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহা অপছন্দ করেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি অন্য কাহারও দ্বারা শারীরিক কষ্ট পায়, অতপর সে তাহাকে মাফ করিয়া দেয়, তবে আল্লাহ তাআলা ইহার কারণে একটি মর্যাদা বুলন্দ করিয়া দেন ও একটি গুনাহ মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আপন মুসলমান ভাইয়ের সামনে কোনো ওজর পেশ করে এবং সে তাহার ওজর কবুল না করে, তবে তাহার এইরূপ গুনাহ হইবে যেরূপ অন্যায়ভাবে ট্যাক্স উসুলকারীর গুনাহ হইয়া থাকে। নাউজুবিল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, হজরত মুসা ইবনে ইমরান আলাইহিসসালাম আল্লাহ তাআলার দরবারে আর্জ করিলেন, হে আমার রব, আপনার বান্দাগণের মধ্যে আপনার নিকট বেশি ইজ্জতওয়ালাকে? আল্লাহ তাআলা এরশাদ করিলেন, ওই বান্দা যে প্রতিশোধ লইতে পারে তবু সে মাফ করিয়া দেয়। সুবহানাল্লাহ। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইল এবং আর্জ করিল, ইয়া রাসূলাল্লাহ, আমি আমার খাদেমের ভুল ত্রুটি কতবার ক্ষমা করিব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ রহিলেন। ওই ব্যক্তি পুনরায় উহা আর্জ করিল, ইয়া রাসূলাল্লাহ, আমি আমার খাদেমকে কতবার ক্ষমা করিব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, দৈনিক সত্তর বার। সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পূর্বে কোনো উম্মতের মধ্যে এক ব্যক্তি ছিল, যখন মৌতের ফেরেশতা তাহার রূহ কবজ করার জন্য আসিল এবং রূহ কবজ হবার পর সেই ব্যক্তি এই দুনিয়া হইতে অন্য জগতে চলিয়া গেল, তখন তাহাকে জিজ্ঞাসা করা হইল, তুমি কি দুনিয়াতে কোনো নেক আমল করিয়াছিলে? সে আরজ করিল, আমার জানা মতে এইরূপ কোনো আমল আমার নাই। তাহাকে বলা হইল, তোমার জীবনের উপর দৃষ্টি করো এবং চিন্তা করিয়া দেখো। সে আবার আরজ করিল, আমার জানা মতে আমার এইরূপ কোনো আমল নাই, শুধুমাত্র ইহা ছাড়া যে আমি দুনিয়াতে মানুষের সহিত বেচাকেনা ও লেনদেনের কাজ করিতাম, ইহাতে আমি ধনীদেরকে সময় সুযোগ দিতাম আর গরিবদেরকে মাফ করিয়া দিতাম। অতপর আল্লাহ তাআলা এই ব্যক্তিকে জান্নাতে দাখিল করিয়া দিলেন। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইহা চায় যে আল্লাহ তাআলা তাহাকে কিয়ামতের দিনের কষ্ট হইতে রক্ষা করুন, তবে তাহার উচিত সে যেন গরিবকে যাহার উপর তাহার করজ ইত্যাদি রহিয়াছে সময় সুযোগ দিয়া দেয়, অথবা নিজের সম্পূর্ণ পাওনা কিংবা উহার কিছু অংশ মাফ করিয়া দেয়। সুবহানাল্লাহ।
হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মদিনায় দশ বছর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করিয়াছি। আমি কম বয়সের বালক ছিলাম, এই জন্য আমার সমস্ত কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্জি মোতাবেক হইতে পারিত না, অর্থাৎ বয়স কম হওয়ার কারণে অনেক সময় ত্রুটি বিচ্যুতিও হইয়া যাইত। কিন্তু দশ বছরের এই সময়ের মধ্যে কখনও তিনি আমাকে উফ পর্যন্ত বলেন নাই এবং কখন ইহাও বলেন নাই যে তুমি অমুক কাজ কেন করিলে বা অমুক কাজ কেন করিলে না। সুবহানাল্লাহ। এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আরজ করিল, আমাকে কোনো ওসিয়ত করিয়া দিন। তিনি এরশাদ করিলেন, গোস্সা করিও না। সেই ব্যক্তি নিজের ওই দরখাস্ত কয়েকবার দোহরাইল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকবার ইহাই এরশাদ করিলেন যে গোস্সা করিও না।
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, শক্তিশালী সে নয় যে নিজের প্রতিপক্ষকে ধরাশায়ী করিয়া দেয়, বরং শক্তিশালী ওই ব্যক্তি যে গোস্সার সময় নিজেকে নিয়ন্ত্রণ করিতে পারে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যখন তোমাদের মধ্য হইতে কাহারও গোস্সা আসে এবং সে দাঁড়ানো অবস্থায় থাকে, তখন তাহার উচিত সে যেন বসিয়া পড়ে। বসিয়া পড়িলে যদি গোস্সা চলিয়া যায় তবে ভালো কথা, নচেত তাহার উচিত সে যেন শুইয়া পড়ে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, লোকদেরকে দিন শেখাও, সুসংবাদ শোনাও, কঠোরতা পয়দা করিও না। যখন তোমাদের মধ্যে কাহারও গোস্সা আসে তখন তাহার উচিত সে যেন চুপ থাকে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, গোস্সা শয়তানের আছরে হইয়া থাকে। শয়তানের সৃষ্টি আগুন হইতে, আর আগুনকে পানি দ্বারা নিভানো হয়। অতএব তোমাদের মধ্যে যখন কাহারও গোস্সা আসে তখন তাহার উচিত সে যেন অজু করিয়া লয়। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, বান্দা এমন কোনো ঢোক পান করে না যাহা আল্লাহ তাআলার নিকট গোস্সার ঢোক পান করা অপেক্ষা বেশি উত্তম, যাহা শুধু আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য সে পান করে থাকে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি গোস্সা পূর্ণ করার ক্ষমতা রাখা সত্ত্বেও গোস্সা দমন করিয়া লয়, অর্থাৎ ক্ষমতা থাকা সত্ত্বেও যাহার অপর গোস্সা তাহাকে কোনো রকম শাস্তি না দেয়, আল্লাহ তাআলা কেয়ামতের দিন তাহাকে সমস্ত মখলুকের সামনে ডাকিবেন এবং অধিকার দিবেন যে জান্নাতের হুরদের মধ্যে যে হুরকে ইচ্ছা নিজের জন্য পছন্দ করিয়া লাও। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি নিজের জবানকে সংযত রাখে, আল্লাহ তাআলা তাহার দোষ ত্রুটি গোপন রাখেন। যে ব্যক্তি নিজের গোস্সাকে নিয়ন্ত্রণে রাখে এবং উহাকে হজম করিয়া লয়, আল্লাহ তাআলা কেয়ামাতের দিন সেই ব্যক্তি হইতে নিজের আজাবকে ফিরাইয়া রাখিবেন। আর যে ব্যক্তি নিজের গুনাহের উপর শর্মিন্দা হইয়া আল্লাহ তাআলার নিকট ওজর পেশ করে, অর্থাৎ ক্ষমা চায়, আল্লাহ তাআলা তাহার ওজর কবুল করিয়া লন। সুবাহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদে কায়েস গোত্রের সর্দার হজরত আসাজ্জ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এরশাদ করিয়াছেন, তোমার মধ্যে দুইটি অভ্যাস এমন রহিয়াছে যাহা আল্লাহ তাআলার নিকট প্রিয়। একটি হইল হেলেম, অর্থাৎ বিনয় ও ধৈর্য। দ্বিতীয়টি হইল তাড়াহুড়া করিয়া কাজ না করা। মাশা আল্লাহ। উম্মুল মোমিনিন হজরত আয়েশা রদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, হে আয়েশা, আল্লাহ তাআলা নিজেও নম্র ও মেহেরবান এবং বান্দাদের জন্য তাহাদের পরস্পর আচরণের মধ্যে নম্রতা ও মেহেরবানি তাহার পছন্দ। আল্লাহ তাআলা নম্রতার ওপর যাহা কিছু বিনিময় ও সওয়াব এবং কাজকর্মে সফলতা দান করেন, তাহা কঠোরতার ওপর দান করেন না। সুবহানাল্লাহ।
হজরত জারির রাজিয়াল্লাহ তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি নম্রতার গুণ হইতে বঞ্চিত রহিয়াছে সে সমুদয় কল্যাণ হইতে বঞ্চিত রহিয়াছে। আস্তাগফিরুল্লাহ। হজরত আয়েশা রাজিয়াল্লাহ তাআলা আনহা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা যে ঘরওয়ালাদেরকে নম্রতার তৌফিক দান করেন তাহাদেরকে নম্রতার দ্বারা উপকার পৌঁছান, সুবহান আল্লাহ। আর যে ঘরওয়ালাদেরকে নম্রতা হইতে বঞ্চিত রাখেন তাহাদেরকে ক্ষতি পৌঁছান, আস্তাগফিরুল্লাহ। হজরত আয়েশা রাদিয়াল্লাহ তাআলা আনহা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তিকে আল্লাহ তাআলার পক্ষ হইতে নম্রতার কিছু অংশ দেওয়া হইয়াছে তাহাকে দুনিয়া ও আখেরাতের যাবতীয় কল্যাণ হইতে অংশ দেওয়া হইয়াছে, সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি নম্রতার অংশ হইতে বঞ্চিত রহিয়াছে সে দুনিয়া ও আখেরাতের কল্যাণ হইতে বঞ্চিত রহিয়াছে, আস্তাগফিরুল্লাহ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত আছে যে কয়েকজন ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসিল এবং বলিল, আসসামু আলাইকুম, অর্থাৎ তোমার মৃত্যু আসুক, নাউজুবিল্লাহ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি জবাবে বলিলাম, তোমাদেরই মৃত্যু আসুক, তোমাদের ওপর আল্লাহ তাআলার লানত ও তাহার গজব হোক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, হে আয়েশা, থামো, নম্রতা অবলম্বন করো, কঠোরতা ও কটূক্তি হইতে বিরত থাকো, সুবহানাল্লাহ। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরজ করিলেন, আপনি কি শোনেন নাই তাহারা কি বলিয়াছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিলেন, তুমি কি শোনো নাই আমি উহার জবাবে কি বলিয়াছি? আমি তাহাদের কথা তাহাদের দিকেই ফিরাইয়া দিয়াছি যে তোমাদেরই আসুক। আমার বদদোয়া তাহাদের ব্যাপারে কবুল হইবে, আর তাহাদের বদদোয়া আমার সম্পর্কে কবুল হইবে না। মাশা আল্লাহ। হজরত জাবের ইবনে আবদুল্লাহ রাজিয়াল্লাহর হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার রহমত হোক ওই বান্দার ওপর যে বিক্রয়ের সময়, খরিদ করিবার সময় এবং নিজের হকের তাগাদা ও ওসুল করিবার সময় নম্রতা অবলম্বন করে। আমিন।
হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহ তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে হাদিসে কুদসিতে আল্লাহ তাআলার এই এরশাদ নকল করেন যে, যখন আমি আমার মমিন বান্দাকে কোনো রোগে আক্রান্ত করি আর যাহারা তাহাকে দেখিতে যায় সে তাহাদের নিকট আমার কোনো শেকায়াত ও অভিযোগ করে না, তখন আমি তাহাকে আমার কয়েদ বা বন্দী অবস্থা হইতে মুক্ত করিয়া দেই, অর্থাৎ তাহার গুনাহ মাফ করিয়া দেই। সুবহান আল্লাহ। অতপর তাহাকে তাহার গোশত হইতে উত্তম গোশত এবং তাহার রক্ত হইতে উত্তম রক্ত দান করি, অর্থাৎ তাহাকে সুস্থতা দান করি। সুবহান আল্লাহ। অতপর সে পুনরায় রোগ হইতে সুস্থ হওয়ার পর নূতনভাবে আমল করা শুরু করে, কেননা পিছনের সমস্ত গুনাহ মাফ হইয়া গিয়া থাকে। সুবহান আল্লাহ।
হজরত আবু হোরায়রা রাজিউল্লাহ তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তির এক রাত্র জ্বর আসে এবং সে সবর করে আর এই জ্বরের উপর আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকে, তবে সে নিজ গুনাহসমূহ হইতে এরূপ পাকসাফ হইয়া যাইবে যেরূপ ওই দিন ছিল যেদিন তাহার মা তাহাকে প্রসব করিয়াছিল। সুবহান আল্লাহ। হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু তালা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইতে হাদিসে কুদসিতে আপন রবের এই মোবারক এরশাদ নকল করেন যে, আমি যে বান্দার দুইটি প্রিয়তম জিনিস অর্থাৎ চক্ষু লইয়া লই, অতপর সে ইহার উপর সবর করে এবং সওয়াবের আশা রাখে, আমি তাহার জন্য জান্নাত হইতে কম বিনিময় প্রদানের উপর রাজি হইব না। সুবহান আল্লাহ।
হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহুমা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে মমিন মানুষের সহিত মেলামেশা করে এবং তাহাদের দ্বারা যে কষ্ট হয় উহার ওপর সবর করে, সে ওই মমিন হইতে শ্রেষ্ঠ যে মানুষের সহিত মেলামেশা করে না এবং তাহাদের দ্বারা যে কষ্ট হয় উহার ওপর সবর করে না। সুবহানাল্লাহ।
হজরত সোহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, মুমিনের বিষয়টি আশ্চর্যজনক, তাহার প্রতিটি কাজ ও প্রতিটি অবস্থা তাহার জন্য মঙ্গলই মঙ্গল, আর এই বৈশিষ্ট্য শুধু মুমিন ব্যক্তিরই রহিয়াছে। যদি তাহার কোনো আনন্দ লাভ হয় এবং উহার ওপর সে আপন রবের শকর আদায় করে, তবে এই শকর আদায় করা তাহার জন্য মঙ্গলের কারণ, অর্থাৎ ইহাতে সওয়াব রহিয়াছে। আর যদি তাহার কোনো কষ্ট হয় এবং উহার ওপর সে ছবর করে, তবে এই ছবর করাও তাহার জন্য মঙ্গলের কারণ, অর্থাৎ ইহাতেও সওয়াব রহিয়াছে। সুবহানাল্লাহ।
হজরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া করিতেন, আল্লাহুম্মা আহসানতা খালকি ফা আহসিন খুলুকি। অর্থ, আয় আল্লাহ, আপনি আমার শরীরের বাহ্যিক গঠনকে যেমন সুন্দর বানাইয়াছেন, তেমনি আমার চরিত্রকে সুন্দর বানিয়া দিন। সুবহানাল্লাহ। হজরত আবু হুরাইরা রাজিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি কোনো মুসলমানের বিক্রয়কৃত অথবা খরিদকৃত জিনিস ফেরত লইতে রাজি হইয়া যায়, আল্লাহ তাআলা তাহার ত্রুটি বিচ্যুতি মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ।
হজরত আবু হুরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করিয়াছেন, যে ব্যক্তি মুসলমানের ত্রুটি বিচ্যুতি মাফ করে, আল্লাহ তাআলা কেয়ামতের দিন তাহার ত্রুটি বিচ্যুতি মাফ করিবেন। সুবহানাল্লাহ।